আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ বিন হামিদের সুইস লোন কালেকশন। আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে ভাই এক্সক্লুসিভ বিন হামিদ সুইস লোনের কালেকশন নিয়ে আসেন, আপনাদের জন্য লাব্বাইক কালেকশন থেকে প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ বিন হামিদের সুইসের লোন কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। আর এই ড্রেসের যে মেন বৈশিষ্ট্যটা রয়েছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। ফ্রি সাইজ কাপড় হবে, যত হেলদি বা লোক হোক না কেন সবারই হয়ে যাবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন প্রিন্টেড থাকবে। যারা অনেকে বলেছেন যে এবার প্রিন্টেড সালোয়ারের আপডেট নিয়ে আসেন, আপনাদের জন্য আমরা লাব্বাইক কালেকশন সব থেকে প্রিন্টেড সালোয়ারের লোনের কালেকশন বা বিন হামিদের সুইস যে লোনটা হয় প্রিমিয়াম কোয়ালিটির, সেই লোনের কালেকশনের আপডেটটা নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন সব থেকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। আমার কাছে অনেকগুলা ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ খুলে দেখিয়ে দেবো। আর এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার, কত সুন্দর রয়েছে প্রিন্টগুলো। আমি আপনাদেরকে আজকে দশ থেকে বারোটা প্রিন্ট দেখাবো, প্রত্যেকটা হবে কি হিট প্রিন্ট। আমি এখন থেকে আর ব্যাক পার্টটা দেখাবো না, কারণ এই ড্রেসের ফ্রন্ট পার্ট দেখলে বুঝতে পারবেন যে ব্যাক পার্টটা কতটা পিটি হবে। হ্যাঁ, আর এটা যে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর হবে, প্রিন্টেড হবে। আর যে দোপাট্টাটা আসলে আমি কিভাবে কিভাবে আপনাদেরকে বলবো, আপনারা দোপাট্টা দেখে দোপাট্টার প্রেমে পড়ে যাবেন। কত বড় দোপাট্টা রয়েছে। যারা বড় দোপাট্টা কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ থাকবে। একটা কালার চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না। এখন দেখাবো হচ্ছে এই যে এই কালারটা, এটা হচ্ছে খুবই সুপার হিট একটা কালার, এক্সক্লুসিভ একটা কালার। দেখেন কত সুন্দর রয়েছে। চোখ বন্ধ করে কি করবেন, এই সমস্ত কালেকশন কিংবা কালারগুলো, এই সমস্ত ড্রেসগুলো আপনারা নিয়ে ফেলবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা প্রিন্টেড পাবেন আপনারা। হ্যাঁ, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড় পাবেন। আর দোপাট্টাটা অনেক সুন্দর। এই সরি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন, বিশাল বড় দোপাট্টা। যারা বড় দোপাট্টা কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা এই পাশ এই কালেকশনগুলো নিয়ে ফেলতে পারেন। কত সুন্দর রয়েছে। জাস্ট কি করবেন আপুরা, আপনারা ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, আর এখন দেখাবো সব সময়ের সেরা এবং সুপারহিট একটা ডিজাইন। এটা যে যতবার নিয়ে এসে সে ততবারই সেল করেছে, এটার কথা আর আমি না বলি। খুবই সুন্দর একটা ডিজাইন, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক সুন্দর একটা, অনেক বড় একটা দোপাট্টা থাকবে। এই যে দেখেন কত বড় রয়েছে দোপাট্টাটা। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারির পাশটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। আর আজকের ভিডিওতে লাইট ডিপ মিলিয়ে সব ধরনের ডিজাইনগুলো দেখাচ্ছি। সালোয়ারের কাপড়টা আর দোপাট্টাটা আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেললে হয়ে যাবে। এখন দেখাবো খুবই সুন্দর একটা সুপার হিট ডিজাইন। আর খুচরা মূল্যটা আমি এখনই বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি অনলি ফর মাত্র মাত্র কত টাকা, অনলি মাত্র হচ্ছে বারোশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা খুবই সুন্দর থাকবে, এক্সক্লুসিভ মানের কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর থাকবে ড্রেসগুলা। এই যে দেখেন ড্রেসের দোপাট্টাগুলা কত সুন্দর চমৎকার রয়েছে। জাস্ট কি করবেন, একটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। ড্রেসের দোপাট্টা মানে ড্রেসটা কি বলবো, মানে ড্রেসের ড্রেস প্লাস দোপাট্টা খুবই সুন্দর, অল ওভার লাক্সারিয়াস কালেকশন। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে যে এই এই প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রিটি প্রিন্ট। এসব প্রিন্ট দেখলে এসব প্রিন্টের মায়া আপনারা অটোমেটিক্যালি পড়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসটা। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা তো অনেক সুন্দর পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর দোপাট্টা পাবেন। দোপাট্টার প্রশংসা আমি কিভাবে যে করি, এই যে দেখেন কত সুন্দর দোপাট্টা। খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিলে কি পাবেন, পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। মিনিমাম ছয় পিস নিলে আমাদের কাছ থেকে আপনারা পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। মিনিমাম ছয়টা নিলে কি পাবেন, পাইকারি প্রাইস। আর এখন দেখাবো খুবই সুন্দর একটা পিটি ডিজাইন। এই যে দেখেন এটার যে দোপাট্টাটা এত সুন্দর, এত চমৎকার, কিভাবে যে আমি বলি, যখন দোপাট্টাটা আপনারা হাতে পাবেন তখনই কি করতে পারবেন, বুঝতে পারবেন আপনারা এত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর রয়েছে। খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে এই ডিজাইনটা, দেখেন কত এক্সক্লুসিভ মানে রয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা অনেক অনেক সুন্দর পাবেন, অনেক সুন্দর পাবেন। দেখেন দেখিয়ে দিচ্ছি, এই যে খুবই সুন্দর, বহুত বড় দোপাট্টা রয়েছে। খুচরা মূল্য হচ্ছে কত, বারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এখন দেখাবো হচ্ছে যে এই এই প্রিন্টটা অনেক সুন্দর প্রিন্ট। একটা প্রিন্ট একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না। ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা কিন্তু ডেলিভারি করে থাকি, যেখানে নেবেন সেখানেই পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই। সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে ড্রেস আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। মাত্র ষোলো, খুচরা মূল্য বারোশো পঞ্চাশ। পাইকারি যখন নেবেন অবশ্যই যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আজকের ভিডিওর যে লাস্ট যে ডিজাইনটা রয়েছে সে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা প্রিন্ট। এই প্রিন্টটা অরেঞ্জের মধ্যে মনে হবে যে জয়পুরি ড্রেস, কিন্তু এটা হচ্ছে লোনের মধ্যে থাকবে। হ্যাঁ, কারণ হচ্ছে সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টেড। আর এই যে দেখেন দোপাট্টাটা খুবই চাহিদা সম্পন্ন একটি কালেকশন। যারা চাহিদা সম্পন্ন কালেকশন পাইকারি প্রাইসে বা একদম বেস্ট শপ থেকে নিতে চান আমাদের শপটা ভিজিট করবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন।